নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমার খুব কাছের একজন মানুষ আমার বিরুদ্ধে ভিডিও করে আমার উপরে অনেক এলিগেশন দিয়েছে। সেই এলিগেশন দূর করার জন্য আমি এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি এবং আমার ইচ্ছের বিরুদ্ধে আমি এই ভিডিওটা করছি। সেই কাছের মানুষ হচ্ছে ঢপবাজ ম্যাডামের শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট। তো ঢপবাজ ম্যাডামের শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট আপনি আমাকে দুদিন আগে ফোন করেছিলেন সাড়ে আটটা নাগাদ, রাত সাড়ে আটটা নাগাদ। আমি যথারীতি ফোনটা ধরেছি। আপনি খুব নরম সুরে ইঙ্গিত করছেন যে আমি ম্যাডামের ম্যাডামের হয়ে কেন ভিডিওটা করেছি এবং মানে বোঝাতে চাইছেন আমি যাতে আর ভিডিও না করি, কিন্তু আমি আমার জায়গা দিয়ে সরিনি। তখন আপনি বাধ্য হয়ে বললেন যে গ্রুপ থেকে আমাকে প্রেশার দিচ্ছে এবং ওই ম্যাডামও আমাকে তোমার বিরুদ্ধে ভিডিও নামাতে বলছে। আপনি বললেন তাহলে আমি কি করব। তখন আমি আপনাকে বললাম তোমার যদি ওই ম্যাডামের দ্বারায় কিছু কাজ হাসিল হয় তাহলে তুমি আমার বিরুদ্ধে ভিডিও করো, কিন্তু আমি আপনাকে আমার বিরুদ্ধে ভিডিও করতে বলেছি, ভিডিও করার পারমিশন দিয়েছি, আপনাকে আমার ঘাড়ে উঠে নাচার কিন্তু পারমিশন দিইনি। আপনি যে আমার বিরুদ্ধে ভিডিওটা করেছেন না, যে কথাগুলো বলেছেন না, আমি ওরকম ভিডিওর বরদাস্ত করব না, ওই কথাগুলো বরদাস্ত করব না। যার জন্যে আজকে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। আগে বলুন তো, আপনাকে এত বড় সাহস কে দিয়েছে আমার ফ্যামিলি তুলে কথা বলে ভিডিও করার? আপনি কি বলেছেন? আমার মেয়েদেরকে আমি ওইটি প্ল্যাটফর্মে বেচেছি। কি দেখে এই কথাটা আমাকে বলেছেন বলুন আগে? আপনার হঠাৎ অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম, শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম, ঢপবাজ ম্যাডামের, আপনার এটা কি দেখে মনে হলো আমার মেয়েদেরকে আমি ওইটি প্ল্যাটফর্মে বেচেছি? এই কথাটাকে আপনি ভালো বলেছেন? আপনি তো একটা শিক্ষিত মেয়ে, আপনি নিজে বড়াই করেন, আপনার অনেক জ্ঞান, আপনার অনেক শিক্ষা, তো এটা কী কথা বলেছেন আপনি? এই কথাটা কাকে মানাতে বলুন তো? খুব সম্মান দিয়ে ওই একজন আছে না রাস্তায় কুড়ানি দিদি বোন, খুব সম্মান দিয়ে ডাকছিলেন না ওই দিদি, ওই দিদিকে বললে মানাতো এই কথাটা। দেখেছেন তো তার পুরো হোল ফ্যামিলিকে নামিয়ে দিয়েছে ইউটিউবে, এবং তার মেয়ের ড্রেস পোশাকটা দেখেছেন, সব কিছু দেখিয়ে ভিডিও করছে। তাকে আপনি সম্মান দিচ্ছেন, তাকে আপনি ওইভাবে কথা বলছেন, আর আপনি আমার বিরুদ্ধে বলছেন আমার মেয়েদেরকে আমি ইউটিউবে বেচেছি। এত বড় সাহস তো আপনাকে দিইনি। কে দিয়েছে আপনাকে?
আপনার ওই নোংরা দিদিটাকে বলতেন তাহলে মানাতো। যার জন্য কিন্তু আপনি যে এলিগেশনটা দিয়েছেন না, আমি ভিডিও করতে বাধ্য হয়েছি। আপনি যা খুশি বলবেন আর আমি মেনে নেবো। কাকে বলে জানেন তো? ইউটিউবে বেচা। তাহলে আপনাকে একটু বলি, হ্যাঁ, সরি টু সে, কথাটা শুনবেন। আপনি এই যে গেছিলেন না, যে কিছু ছবি ছেড়েছিলেন না, আপনি একদম গায়ে সেটে এরকম করে ছবি তুলেছিলেন না, বুঝতে পারছেন? জঘন্যতম গালিগালাজ করে যে ছেলেটি, যার সাথে আপনি একদম কাঁধে এরকম করে শুয়ে ফটো তুলেছেন, ওইটাকে বলে ইউটিউবে বেচা। আপনি নিজে শিক্ষিত হয়ে আপনি ইউটিউব প্ল্যাটফর্মে বেচে দিয়েছেন। আপনি জানেন, আপনাকে নিয়ে যাদের যাদের কাছে সুনাম করেছিলাম না, আপনার ওই ফটো দেখে তারা আমাকে ফোন করে বলছে, কি সুজাতা তুমি তো ওনার নামে খুব সুনাম করলে, ওনার এই রুচিবোধ, এরকম গায়ে হেলে যে ছেলেটি এত গালিগালাজ করেছে তার সাথে এরকম ফটো তুলেছে। তাহলে আপনাকে একটা কথা বলি, এরকম কথা না আমার সন্তানদের জন্য শুনতে হয়নি। আপনার নামে অনেক সুনাম করেছিলাম। এইটাকে বলে বেচা, বুঝেছেন? শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট আপনাকে বলছি, আপনি যেভাবে ইউটিউব প্ল্যাটফর্মে আপনি নিজে বেঁচে গেছেন, বিক্রি হয়ে গেছেন না, এইটাকে বলে। আশা করি যা বলেছেন বলেছেন, এই কথাটা আর কোনোদিন বলবেন না। এত বড় কথা বলার কারো সাহস হয়নি, আর আপনাকে আমি সেই সাহসও দিইনি। ভালোবাসতাম বলে তারপরে আপনি আমার ঘাড়ে উঠে নাচবেন না, নেচেছেন। তারপরে কি আমার হাজব্যান্ডের কথা বলেছেন? একটুখানি মনে করে দেখুন, দু হাজার তেইশের প্রথম দিকে আপনি কি করেছিলেন আমাকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে। আমি হাওয়াই চটি পরে জল নেই রোদ নেই লোকের বাড়ি বাড়িতে গিয়ে খেয়ে এসেছি। আপনি আমাকে বলেছিলেন, আমার হাজব্যান্ডকে বলেছিলেন দু টাকার জ্যোতিষী, তাও আমি ক্ষমা করে দিয়ে আপনার সঙ্গে বেশ একটা রিলেশনে এসেছিলাম। কারণ এক কোনো এক সময় কারোর কথায় আপনার উপরে মিথ্যে এলিগেশন লাগিয়েছিলাম, যার জন্য। কিন্তু আপনিও কম করেননি ম্যাডাম, শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট আপনাকে বলছি, তো বুঝে শুনে একটু কথা বলবেন। আমি মা হয়ে আমি ইউটিউব প্ল্যাটফর্মে আমার মেয়েদের বেচবো, আপনার তাই মনে হলো? হ্যাঁ, আর কি বলছেন? আমার কথাবার্তা আমি এদিক ওদিক করি, ছল্লি ফুল্লি করি। আচ্ছা, আপনার তো বন্ধু বান্ধব একজন দুজন আমার সাথে কথা বলে, একজনের নাম আমি নিচ্ছি, রাজশ্রী তো আমার সঙ্গে কথা বলে, রাজশ্রী আমার সঙ্গে কথা বলে মাঝে মাঝেই, মানে অনেক দিন হয়েছে প্রায় কথা হয়, হোয়াটসঅ্যাপে হোক কলে হোক। আপনি তো অনেক কথা অনেক নিয়ে বলে রেখেছেন। আপনাকে কোনোদিন রাজশ্রী জিজ্ঞেস করেছে যে তুমি কেন সুজাতা দিদিকে এইসব কথা বলেছ? বলেছে কি কোনোদিন রাজশ্রী আপনাকে? একদিন হলে তো বলতে পারতো, বলেনি। রাজশ্রী আমার এই ভিডিওটা দেখছে, আর আপনি আমি আপনি আমাকে কি কি বলে রেখেছেন সেটা বোঝাও যাচ্ছে, আপনিও বুঝবেন।
কাকে বলে বলুন তো ছল্লি বললি কথাবার্তা? আমি তাহলে বলি, এই ইউটিউব প্ল্যাটফর্মেই বলি, আপনাকে আমি বলেছিলাম আপনার ওই ম্যাডাম নাপিতের সঙ্গে মিশে আছে, আমি অনেক কিছুতে ধরে ফেলেছি। আপনি এখন বুঝতে পারছেন ওনার ভিডিও দেখে কি কি কথাগুলো হচ্ছে। আমি অনেক কথাতে ধরে ফেলেছিলাম, সেইটা আপনাকে আমি ভালোবেসে বলেছিলাম যে অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম, এখন আপনাকে অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম বলছি, তখন আপনাকে ওই নাম ধরে বলেছিলাম যে জানো তোমার ওই ঢপবাজ ম্যাডাম ওই নাপিতের সঙ্গে মিলে আছে, আমি অনেক কথা শুনেছি ঠারে, মানে যে বলেছে আমি জানি। আপনি কিন্তু, আপনাকে বলেছিলাম যে তুমি কিন্তু বলো না, আমি তোমাকে বললাম। আপনি কি করলেন? আপনার ওই ঢপবাজ ম্যাডামকে লাগিয়ে দিলেন। আর ওই ঢপবাজ ম্যাডাম কি করলো, গ্রুপে যখন ফোন করেছিল তখন আপনি ছিলেন না সেই দিন, গ্রুপে ঢুকতে দেরি করেছিলেন ওই কলে, কিন্তু বলেই দিল আমার নাম দিয়ে, আপনার নাম দিয়ে যে আমি এই কথাটা আপনাকে বলেছি, আপনি ওকে বলে দিলেন। এটা এইটাকে বলে লাগান ভাজানো। কেন বলুন তো আপনি আমাকে এই লাগান ভাজানোর এলিগেশনটা দিলেন? আপনি এই কাজগুলো করে থাকেন বলে, বুঝেছেন? এই কাজগুলো আপনি করেন, যার জন্যে আপনি আপনার মতন আমাকে ভাবেন, যে যেটা করে তার মনে সেইটাই হয়। আমি তো আপনার সঙ্গে কত রকম কথা বলেছি, কিন্তু একবারও বলিনি তুমি কিন্তু এই কথাটা বলো না কাউকে। কটা কথা বলেছি বলুন তো? আপনার আপনার সঙ্গে আমার নিজের ব্যক্তিগত কত ব্যাপার নিয়ে কথা বলেছি, নিন্দ টাইপের কথা কিন্তু একটাও বলিনি, কিন্তু আপনি বলেছেন। আপনি যাদের ভাই বলবেন, বোন বলবেন, তাদের নিয়ে বলেছেন, আমি কিন্তু লাগাইনি। তা বুঝে শুনে কথা বলবেন। আমি একটা কথাই বলি, যে যেরকম জগৎটাকে দেখে সেরকম, সে যেই রকমই হোক না কেন। আর কি বলেছেন? দল আদল বদল করা, মানে দল চেঞ্জ করা। তাহলে আপনাকে আমি বলি, আপনি ভালো মতন জানেন আমি কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে আছি, এক জায়গায় আছি, কোনো দল বলে নেই, কোনো দল বলে নেই। হ্যাঁ, একটা সময় একটা গ্রুপে ছিলাম, সেই গ্রুপে আপনার আপনাকে নিয়েই প্রবলেমটা হয়েছিল, আমার পছন্দ হয়নি বলে আমি সরে এসেছি, সেটা আপনি ভালো মতন জানেন। তারপরে আপনি আমাকে এই এলিগেশন দিয়েছেন আমি দল অদল বদল করি। আমি কিন্তু কোনো দলে নেই, আর আমি আমার জায়গায় আছি। কাকে বলে বলুন তো দল অদল বদল? তাহলে আপনাকে একটুখানি বলছি, আপনি কি করেন, এই একে গালাগালি দিলেন, আবার যে আপনি যাকে গালাগালি দিলেন সেও আপনাকে গালাগালি দিল, চুলোচুলি করলেন, কিছুক্ষণ একদিন দুদিনের পরে আবার জয়েন্ট লাইভে কথা বলেন। এটাকে বলে দল আদল বদল, বুঝেছেন? আপনি করেন দল আদল অদল বদল, আমি করি না, আমার জায়গায় আমি ঠিক আছি। তাই বলছি ভেবে চিনতে কথাগুলো বলবেন, ভেবে চিনতে এলিগেশনগুলো লাগাবেন। আপনি যে এলিগেশনগুলো দিয়েছেন না, ভুল এলিগেশন লাগিয়েছেন। আপনি করেন, আপনি ভেবে দেখুন তো কত লোকের সঙ্গে ইউটিউবে এসে দলে ঢুকলেন। হ্যাঁ, বারবার বলেছেন আপনার ভয়েস কলগুলো, হ্যাঁ আমি বলেছিলাম, আমার মনে হয়েছিল তখন আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হইনি, এই কথাগুলো যখন হয়েছে আমি তখন বললাম যে ভয়েসগুলো দিও, মামুনি দিও দেবে, আমিও দেবো। সেটা কি খুব খারাপ কথা বলেছিলাম? একদম ফুলিয়ে ঝুলিয়ে বললেন।
কি বলছেন? তিনবার বলেছেন ঢপবাজ ম্যাডামের সঙ্গে আমি আলাপ করিয়ে দিয়েছি, ঢপবাজ ম্যাডামের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছি। আচ্ছা একটু ভালো করে মনে করে দেখুন তো, আপনি আমাকে অনেক কিছু এলিগেশন লাগিয়েছেন, অনেক এলিগেশন লাগিয়েছেন, আমি চুপ করে শুনেছি। আর আজকে যে ভিডিওটা করছি না, যে আমি কি হে হয়ে ভিডিওটা করছি সে আমি নিজেও জানি না। কি বলছেন? আমি গেছিলাম, আমি গেছিলাম ওই ওরকম একটা জঙ্গলি মিথ্যেবাদী ঢপবাজ ম্যাডামের সাথে আমার চ্যানেল প্রমোট করতে। এই কথাটা বলতে আপনার জিভে, আপনার বিবেকে লাগলো না? আপনার এই জায়গাটা ধাক্কা খেলো না? আপনি নিজে বলেন আমি খুব ভালো শিক্ষিত, আমি ভালো পরিবেশে বড় হয়েছি, এই জায়গাটা বাঁধলো না? একটুখানি মনে করে দেখুন। ওই নোংরা গ্রুপ, ওই নোংরা মহিলা গ্রুপ, ওই যার হয়ে যারা ওরা মরকট বলে, যাদের হয়ে এ করছিল, তাদের কাছে কোনো কিছু ছিল না, সব কোথায় ছিল? আমার কাছে ছিল। আপনি আমাকে ফোন করে মাথা খারাপ করে দিয়েছেন। আর ওই ঢপবাজ ম্যাডাম, তারপরেও আমাকে এতগুলো এলিগেশন লাগিয়ে দিয়েছেন। কি করে পারেন মানুষকে এরকম বলতে? একটু মুখে বাঁধে না? আমি এড়িয়ে যাচ্ছিলাম, আমি জানি ওর বিরুদ্ধে আমি যা করার করে নিয়েছি। মনে করে দেখুন, আমি বারবার এড়িয়ে যাচ্ছিলাম। আমি একটা কথা জানি, যারা অতিরিক্ত মিথ্যে কথা বলে না তাদের মনে থাকে না। তা আপনি একটু মনে করে দেখুন, বারবার আপনি আমাকে ফোন করে অনুরোধ করেছেন, সুজাতাদি ওইগুলো কিন্তু পাঠাও, ওইগুলো কিন্তু দাও, তুমি তোমার কাছে সমস্ত আছে। আর ওই ঢপবাজ ম্যাডামই বলেছিল, আপনি কিন্তু মেন সাক্ষী, আপনি মেন সাক্ষী হবেন। তোমরা দুজনে আমাকে ফোন করে পাগল করে দিয়েছিলে। এবং যেদিনকা কোর্টে যাবার দিনকা, সেদিনকেও আপনি অনেকবার ফোন করেছেন। আমি ভাবছিলাম যাব না, কেন বলুন তো? গেলাম শুধু আপনাকে ভালোবাসতাম বলে। কেন বলুন তো ওইগুলো জমা দিলাম? শুধু আপনাকে ভালোবাসতাম বলে। ওই নোংরা মহিলাগুলোর সাথে কী হয়েছে আমার দেখার দরকার নেই, কারণ এই নোংরা মহিলাগুলোর জন্যে আজ এই পরিস্থিতি ইউটিউবে, আজ এই পরিস্থিতি ইউটিউবে, বুঝেছেন? আর আপনি আমাকে বলছেন আমি চ্যানেলের জন্য আমার ভিডিও আমি ওনাকে প্রমোট করতে গেছি, যার দু দু বছর ধরে চারশোটা সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে। জানেন তো, আমি ভগবানকে ধন্যবাদ দিই, সত্যি আমি গেছিলাম, আর সত্যি আপনাকেও ধন্যবাদ দিই আপনি যে গ্রুপটাতে আমাকে ঢুকিয়েছিলেন, নাহলে এত কিছু যে হচ্ছিল না আমি জানতেই পারতাম না। আর একটা কথা বলি, আপনি শিক্ষিত হয়ে আপনি নিজে বলেন আপনি আমি এতটা শিক্ষিত, আপনি একটা শিক্ষিত হয়ে আপনি কি করেছেন? ওই নোংরাগুলোর সাথ দিয়েছেন, ওই নোংরা মহিলাগুলোর সাথ দিয়েছেন। তা আপনি কি শিক্ষার পরিচয় দিলেন বলুন? দিয়েছেন শিক্ষার পরিচয়? কিছু দেননি। আর আপনি আমাকে জ্ঞান দিয়ে আমার উপরে এলিগেশন দিচ্ছেন, আমার আমি সব ঘেঁটে ঘ করে দিয়েছি। হ্যাঁ, আচ্ছা আপনি বলুন তো, আজ আমি যদি এইগুলো না জানতাম, আজ আমি প্রতিবাদ যদি না করতাম, আপনি একটা শিক্ষিত মহিলা হয়ে, মানুষের মেয়ে হয়ে, আর ওই নোংরাগুলো বর্বরে অশিক্ষিতগুলোর কথা বাদই দিলাম, আর এই ঢব্বাজ ম্যাডামের হাতে এখনও কাঠপুটলিও হাঁটতে নাচতেন, নাচছিলেন না বলুন? ওই ঢব্বাজ ম্যাডাম যেরকম আপনাদের বলছিল সেরকমই করছিলেন, করেননি বলুন? প্রীতমের মাকে নিয়ে কীভাবে ভিডিওগুলো করেছেন? আপনাকে মানিয়েছে? আপনাকে মানিয়েছে? কীভাবে পিঙ্কি পালের মেয়েকে কীভাবে ভাষাগুলো ইউজ করেছেন? আপনি তো একটা শিক্ষিত মেয়ে, আপনারা আপনি নাকি সমাজসেবা করছেন ওই ঢব্বাজ সমাজসেবিকার সঙ্গে মিশে, আপনাকে মানিয়েছিল পিঙ্কি পালকে নিয়ে, পিঙ্কি পালের মেয়েকে নিয়ে, প্রীতমের মাকে নিয়ে? আগে বলুন তো, আপনি তো নিজেকে শিক্ষিত বড়াই করেন, সেই শিক্ষার পরিচয় কি দিয়েছিলেন আপনি ওয়াইটিতে এসে? দিয়েছেন? আপনি আমার ফ্যামিলি নিয়ে আপনি আমার বিরুদ্ধে ভিডিও করে গেছেন, আপনাকে কে সাহস দিয়েছিল? আমার মেয়েদেরকে আমি বেঁচেছি, আমার হাজব্যান্ডের এ দেখিনি, আমি মা হয়ে আমার মেয়েদেরকে বেচবো? আপনি প্রথম থেকে প্রথম থেকে ইউটিউবে আপনি নিজে নিলাম হয়েছেন। আর আমি এই এইগুলো বলতে বাধ্য হয়েছি, আপনি একটা অশিক মানে শিক্ষিত হয়ে অশিক্ষিতর মতন কাজ করছিলেন, ওই ঢব্বাজ ম্যাডামের কথায় ভিডিওগুলো নামিয়ে যাচ্ছিলেন, মূর্খগুলো তো নাচছে নাচছে, আবার আপনি আমাকে বলছেন আমার কোনো সম্মান নেই। কিছু বলবেন না, ভাববেন না অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম, কিছু মনে করবেন না, একটা কথা বলছি। আশা করি আপনার থেকে ইউটিউবে আমার অনেক ভালো সম্মান আছে, আপনার কোনো সম্মানই নেই। আপনি ইউটিউবে এসে শিক্ষিতদের মতন কোনো কাজ করেননি। আর কি বলছেন, হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ হয়ে তুমি কি করবে, তুমি কি করবে? আপনাকে একটা কথা বলি, হাতি না অনেক বড়, অনেক বড়, সেই হাতির তুলনায় একটা ছোট্ট পিঁপড়ে ক্ষুদ্র, একটা ছোট্ট পিঁপড়ে হাতির তুলনায় ক্ষুদ্র। সেই ক্ষুদ্র পিঁপড়েটা যদি না হাতির কানে ঢুকে যায় না, হাতি পুরো পাগল হয়ে যায়, হাতি পুরো পাগল হয়ে যায়। সেই হাল এখন আপনার ওই ঢব্বাজ ম্যাডামের হয়েছে, বুঝেছেন? শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট, আপনাকে বলছি, সবাইকে সবসময় হাউস ওয়াইফ হাউস ওয়াইফ বলবেন না। হ্যাঁ, আরেকটা কথা বলছি আপনাকে, আমি আর মামুনিদি বলেছিলাম, আপনি যেভাবে ভিডিওগুলো করছিলেন, যেভাবে ওদের ওই ঢব্বাজ ম্যাডামের সঙ্গ দিচ্ছিলেন, আপনাকে আর আমি আর মামুনিদি খুব ভালো বুঝিয়েছিলাম যে তুমি একটা ভালো চাকরি করো, একটা জায়গা আছে, তুমি এইভাবে ওদের সঙ্গে মিলিয়ে দিও না, ওই নোংরা মহিলাদের সঙ্গে আর এই ঢব্বাজ ম্যাডামের সঙ্গে। আমি আর মামুনিদি তোমাকে ভালোবেসে নিজের মনে করে বলেছিলাম, যেহেতু তোমার থেকে আমরা তো বড়, মামুনিদি এবং ও তোমাকে সম্মান দিয়ে বলেছিল তুমি আমার সন্তানের মতন বাবু, এদের সাথে তুমি একটু অ্যাটাচ হয়ে মানে দূরে চলে যাও, এত অ্যাটাচ হয়েও না। কিন্তু আপনি কি করলেন, আমাকে আর মামুনিদিকে ভুল বুঝে আমাদেরকে গ্রুপ থেকে বের করে দিলেন। কেন বলুন তো?
এ বললেন যে আমি আর ম্যাডাম কিন্তু নেই। এই কথাটা আপনি বলেননি, আপনার ওই ঢপবাজ ম্যাডাম আমাকে সেদিনই চারটের সময় ফোন করে বলছে, আমি আর আপনার নাম বলেছিল, আমরা আর ওই গ্রুপে নেই, আপনারা না যাবেন না, আর কোনো কথা বলবেন না। তার সাথে একটা কথা বলেছিল জানেন তো, খুব বড় বড় কথা বলছে না আপনার ঢপবাজ ম্যাডাম, সব রাখা আছে, সব রাখা আছে। আর আপনি শিক্ষিত হয়ে শিক্ষিত বড়াই করেন, অনেক জ্ঞানের কথা বলেন, অনেক গুছিয়ে গুছিয়ে জ্ঞান দেন। আপনি কি করেছেন? এই ঢপবাজ ম্যাডাম আর ওই নোংরা মহিলাগুলোর সাথ দিয়েছেন। আমাকে বলছে আমার ওইটিতে কোনো সম্মান নেই। আশা করি আশা করি আপনার থেকে অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম, আপনাকে বলছি, শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট আপনাকে বলছি, আপনার থেকে আমার অনেক সম্মান আছে, অনেক জ্ঞান বুদ্ধি ভালো আছে। আপনার পড়াশোনার নামে খাতা কলমে করেছেন, জ্ঞান বুদ্ধি আপনার একদম নেই, একদম নেই। আপনি আমাকে ওই গ্রুপে ঢুকিয়েছেন। আপনার সঙ্গে যখনই কথা হয়েছে গ্রুপ নিয়ে, আমি বলেছি এগুলো আমার পছন্দ না, এগুলো শুধু তোমার জন্য আমি সহ্য করছি। আপনি আমাকে কি বলেছিলেন শিক্ষিত অ্যাসিস্ট্যান্ট? আপনি ওই ঢপবাজ ম্যাডামের পা তেল লাগাচ্ছিলেন কেন? আইনের কিছু কাউকে আপনি শাস্তি দেবেন বলে, কারণ আপনি তো এত শিক্ষিত, আপনার ক্ষমতা ছিল না, আইন তো সবার জন্য। তারপরে আপনি ওই ঢপবাজ ম্যাডামকে সাথ দিয়ে গেছেন। হ্যাঁ, আমি চুপ করেছিলাম না, আমার ভালো মানুষের রূপটা দেখেছেন। আমার যে আরেকটা রূপ আছে জানেন না, সততা রূপ, বুঝেছেন? আপনি কি শুরু করেছিলেন ওই নোংরাগুলো মহিলাগুলোর সাথে মিশে আর এই ঢপবাজ ম্যাডামের সাথে মিশে কি শুরু করেছিলেন? আপনাকে আমি বারণ করিনি? আমি মামুনিদি বারণ করিনি? আপনি সব এলিগেশন আমার উপরে দিয়েছেন। ওরা যা করেছে, ওই নাপিত অসভ্য একটা নোংরা মহিলা কিচার আর ওই নেশাখোরটা যা করেছেন, আপনিও তাই আমার সঙ্গে করেছেন, একই জিনিসই করেছেন। ওদের সঙ্গে ঝগড়া হয়েছিল আপনাকে নিয়ে, সেম ওই নোংরামিগুলো করছিল বলে আপনাকে নিয়ে। আর আপনি কি করেছেন? একটা শিক্ষিত হয়ে একটা ঢপবাজ ম্যাডামের পাল্লায় পড়ে আর ওই নোংরা মহিলাগুলোর হয়ে আপনি মানুষদের নিয়ে কিভাবে ভিডিও করছিলেন? ওই মহিলাটাকে খুশি করার জন্য তেল লাগাচ্ছিলেন, পা পায়ে তেল লাগাচ্ছিলেন। সেটা আমার পছন্দ হয়নি, সত্যি করে বলবেন কিন্তু, একটাও মিথ্যে না। আর আমি আপনি আমাকে নিয়ে ওইভাবে ভিডিও করে গেছেন, একটু ভাবেননি? শুনুন, বলছেন না তোমাকে ছিঁড়ে খাবে, আপনি কি কাজটা করেছেন বলুন তো? ভালোবেসে যেখানে ঘেয় কুকুররা, পাগলা কুকুররা খাঁচায় আছে, সেই খাঁচার দরজাটা খুলে দিয়ে গেছেন, নে খা ছিঁড়ে খা। আর আমি আস্তিকে আস্তিকে যেদিনকে আপনি আমার বিরুদ্ধে ভিডিওটা নামিয়েছেন সেই দিন থেকে ভেবে নিয়েছি ওরা যা আমার সঙ্গে করেছিল আপনিও তাই করেছেন আমার সঙ্গে। তো ওদের সাথে আপনার কোনো তফাৎ নেই, আপনারা একই। ওরা যে এলিগেশন দিয়েছিল আপনিও তাই এলিগেশন দিয়ে গেলেন। এই জন্য আমি আজকের ভিডিওটা করতে বাধ্য হলাম। আমার চোখে ওরা তিনজনে যা, আপনিও তাই। মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে গেছেন। শুনুন, আপনাকে আমি বলছি, এরকম ভালোবাসার লোক থাকার থেকে, পাশের থাকার থেকে না থাকাই ভালো, বুঝেছেন? এবার আমি ঠিক করেছি, কোনো ইমোশনাল না, কোনো কিছু না, কোনো ভালোবাসা না, টিট ফর ট্যাট। যে আমার সাথে যেরম করবে এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি তার সাথে সেরম করব।
আপনি চিন্তা করেছিলেন না আমাদের কথা? আপনি তো আমাকে নিলাম করে দিয়ে গেছেন, ছিঁড়ে খেতে দিয়ে গেছেন। আবার বড় বড় করে ভিডিও করেছিলেন, পুরো মিথ্যের উপরে ভিডিও বানিয়েছিলেন, গ্রুপ গ্রুপ গ্রুপ। ওরকম নোংরা, যেখানে নোংরামি হয় সেখানে আমি থাকি না, আপনাদের মতো মানুষরা থাকে। তা আরেকটা কথা আমার মনে পড়ছে, আপনি না অনেকবার বলেছেন ইউটিউব প্ল্যাটফর্মে, অনেকবার বলেছেন, এটা আমাকে ক্লিয়ার করতেই হবে। এটা আমি মামুনিদির সাথে অনেকবার আলোচনা করেছি এবং মামুনিদি আপনার ভিডিওগুলো দেখতে আর বলতো সুজাতা এটা পুরো মিথ্যা কথা বলে যাচ্ছে। ওনার মামুনিদি আমাকে বলতো দিনের পর দিন ওইটা কিন্তু আপনি মিথ্যা কথা বলেছেন, অনেকবার বলেছেন, অনেকবার বলেছেন। আমি আপনাকে ফোন করে ক্ষমা চেয়েছি কতবার। আপনি একদম নিষ্ঠাভাবে বলবেন, আপনি তো অনেক ধাম ঘোরেন, চারো ধাম, সাত ধাম, আট ধাম ঘোরেন তো, ভগবানের জায়গা ঘোরেন তো, একদম নিষ্ঠাভাবে বলুন তো আপনাকে কোনোদিন আমি যেচে ফোন করেছি? একদম সত্যি বলবেন, কারো ভিডিওর মাধ্যমে বলবেন যে আপনাকে কোনোদিন আমি ফোন করেছি? আপনি আমাকে যেচে যখন ফোনটা করেছেন একদিন রাত্রিবেলা অরণ্যর কাছ থেকে নাম্বার নিয়ে অরণ্যর মুখে আমার কথা শুনেছেন, সেই দিন একদিন আমাকে ফোন করেছেন, করেছেন যখন আমি তখন বললাম কে মীনাক্ষী? আমি নামটা আজকে নিতে বাধ্য হলাম, এই মীনাক্ষীর নামটা না আপনাকে আজকে বলি, আমি খুব পছন্দ করতাম, সবাই আপনাকে মামাই বলতো, আমি একাই শুধু মীনাক্ষী বলে ডাকতাম, আমার বাড়ির সবাই জানে আমি মীনাক্ষীর নামটা খুব পছন্দ করি। হট করে আমার এসে গেল। আপনি যখন আমাকে ফোন করেছিলেন আমি গলাটা শুনে আমি বলেছিলাম খুব ভালো করেছো গো ফোন করে, তোমাদের জন্য আমার খুব মন খারাপ হয়, কারণ আমি তোমাদেরকে নিয়ে দুটো ভিডিও করেছিলাম তোমাকে নিয়ে, সেইটা আমার মনের মধ্যে গাঁথছিল, এটা ভুল করেছি, সেটা ভুল করেছে। যেদিন তুমি আমাকে ফোন, আপনি ফোন করলেন সেদিন আমি আপনার নামটা ধরে বলেছিলাম তুমি ভালো করেছো গো ফোনটা করে, আমার খুব ভালো লাগছে, তোমাদেরকে নিয়ে যে ভিডিওগুলো করেছিলাম সত্যি তোমার সাথে কথা বলে ভালো লাগছে, তুমি কিছু মনে করো না গো। কিন্তু আপনি নিজে না ফুটেজ খেতে খুব ভালোবাসেন, খুব ভালোবাসেন, নিজেকে খুব জাহির করতে বড়াই করতে খুব ভালোবাসেন, খুব ভালোবাসেন। কতবার বলেছেন, কতবার বলেছেন আমার নাম নিয়ে সুজাতাদি ফোন করে ক্ষমা চাইছে, সুজাতাদি ফোন করে ক্ষমা চাইছে, সুজাতাদি ফোন করে ক্ষমা চাইছে। আমি একটা দিনও কিন্তু আপনাকে বুঝতে দিইনি। আমি বললাম থাক গিয়ে বলুক গিয়ে, আমি তো বড়, তাতে কিছু আসে যায় না, তাহলে আপনাকে আমি একটা কথা বলে যাই, এরকম না নিজেকে না বড়াই করবেন না, হ্যাঁ, আর এরকম ফুটেজ খাবেন না, একটু ভালো চিন্তা ভাবনা রাখবেন, এই জায়গাটা সুন্দর রাখবেন। তা আমি এখানে ভিডিওটা রাখছি, যেগুলো অ্যালিগেশন দিয়েছিলেন আমার উপরে আমি ক্লিয়ার করে গেলাম, পুরো আমাকে মিথ্যের উপরে ভিডিওগুলো করে গেলেন। নাপিত নেশাখোর কাব্য যা করেছিল আপনিও তাই করলেন। আমি আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম। আর আমি নিজেকে না বড়াই করি না, আমি কি, আমি কাজের মাধ্যমে বোঝাই। আমি ডিগ্রি নিলাম, আমি শিক্ষাগত যোগ্যতা দেখালাম, আর কাজটা কি করলাম, কাজটা কি করলাম, অশিক্ষিতের মতন কাজ করলাম। আমি সেইগুলো করি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভেবেচিন্তে মানুষকে নিয়ে ভিডিও করবেন। তবে কি বলুন তো, বড় শিক্ষা পেয়ে গেলাম, ভেবেচিন্তে মানুষের সঙ্গে ইউটিউব প্ল্যাটফর্মে ভেবেচিন্তে মানুষের সঙ্গে মিশতে হবে, বুঝেছেন? তা আমি এখানে রাখছি, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানের কাছে কামনা করি। আশা করি আর কোনোদিন মনে হয় আপনার সঙ্গে আর আমার যোগাযোগ হবে না, বুঝেছেন? আপনি যা ব্যবহারটা করে গেলেন সব পথ বন্ধ। তো বন্ধুরা এটাই আমার ছিল। আমি ওনাকে খুব ভালোবাসতাম, কিন্তু ওনার কাছে এগুলো আশা করিনি।
উনি একটা ঢপবাজ ম্যাডামের জন্য আমাকে অনেক কিছু বলেছে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে। আর যার জন্যে ওইদিকে এক নোংরা মহিলা আছে, সে ভিডিও নামিয়ে যাচ্ছে, আমি নাকি এই ধরনের, আমি নাকি সেই ধরনের, আমার এই অভ্যেস, আমি কোথাও থাকতে পারি না, আমার এই অভ্যেসের জন্য। এই জন্য আমি এই এনার এই অ্যাসিস্ট্যান্ট, শিক্ষিত অ্যাসিস্ট্যান্টের এলিগেশনগুলো আমি পরিষ্কার করে গেলাম। তো বন্ধুরা আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ, জয়গুরু, আর আমার পাশে থেকো, আর কিছু চাই না। বাই বন্ধুরা।